আমার স্বামী স্ত্রী বলতে শুধুমাত্র তার শারিরীক চাহিদাকেই বোঝে। তার শারিরীক চাহিদা মেটানোর পর আজ পর্যন্ত আমার সাথে কোনোদিন ভালো ব্যবহার করেনি। আমার বিয়ে হয়েছে 2 বছর হতে যাচ্ছে। আমার স্বামী ঢাকাতে থাকে। 15 দিন পর অথবা মাসে একবার সে আমাদের বাসায় আসে। সে আসলেও 11টা-12টার দিকে বাসায় আসে এবং তার চাহিদা মিটিয়ে সে তার মতো ঘুমিয়ে যায়। আমার কোনো খোঁজখবর বা আমি কেমন আছি একটাবার জিজ্ঞাসা করার মতো তার কাছে কোনো সময় বা প্রয়োজন থাকে না। আমার স্বামী যখন বাসায় আসতো তখন তার হাতে অনেক জিনিস থাকতো, অনেক ব্যাগ থাকতো, কিন্তু সেগুলো নিয়ে সে সোজা তার মায়ের ঘরে ঢুকে যেত। এগুলো নিয়ে আমার কোনো আফসোস নাই। সাথে অনেক খাবার দাবারও আনতো। আমার জন্য আলাদা করে আজ পর্যন্ত কোনো খাবার বা কোনো কিছু সে আনেনি। আমার কি পছন্দ বা কি অপছন্দ না, আমার মনে হয় সে সেটা জানেই না। সে আমাকে কোনোদিন জিজ্ঞেসও করেনি। আমার সাথে বসে তার দু চারটে কথা বলা কখনোই হয়নি। শুধুমাত্র ওই যে রাতেই যা তাকে আমি শোয়ার সময় কাছে পেতাম, তার মতো সে শারিরীক চাহিদা মিটিয়েই ঘুমিয়ে পড়তো। আমি আর কি করব, আমিও আমার মতো ঘুমিয়ে যাই। আর আমি সবসময় চেষ্টা করতাম তার ঘুম থেকে ওঠার আগেই সকালে আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলবো। আমার শ্বশুরবাড়িতে বিয়ের পর থেকেই আমি সেই ভোর 5টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু সকালের নাস্তা সেই দুপুর 12টার দিকে যা একটু করা হয় আমার। তারপরে দুপুরে রান্না বান্না বা সংসারের আরো যাবতীয় কাজ সেরে উঠতে উঠতে আমার প্রায় বিকেল 3টা কিংবা 4টা বেজে ওঠে। স্বামীর সংসারে আসার পরে আমার ইচ্ছেগুলো আমি সব মাটি চাপা দিয়ে দিয়েছি। তারপরেও আমার মাঝে মাঝে ইচ্ছা করে আমার স্বামী যেন আমাকে একবারের জন্য বলে সবার সাথে একটু তার পাশে বসে খাবার খেতে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার স্বামী লম্বা একটা ঘুম দেয়। ঘুম থেকে ওঠার পরে সন্ধ্যার দিকে সে বাজারের দিকে যায় তার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আড্ডা দেওয়া শেষ হলে সে বাসায় ফিরে আসে 8:30 কিংবা 9টার দিকে। তার মা তখন যদি দয়া করে আমাকে কিছু দেয় তখনই আমার স্বামীর আনা কিছু খাবার আমি খেতে পারি। এছাড়াও আরও অনেক সময় আরও অনেক কিছু নিয়ে এসে ঘরে ঢোকে, কিন্তু আমার জানার ক্ষমতা বা বলার ক্ষমতা নেই সেখানে ঠিক কী থাকে। আবারও রাত 11টার দিকে সে রাতের খাবার খাওয়া দাওয়া শেষ করে তার নিজের চাহিদা মিটিয়ে সে তার মতো ঘুমিয়ে যায়। পরের দিন একদম ভোরে উঠে সে তার গন্তব্যে ঢাকায় চলে যায়। ঢাকায় চলে যাওয়ার পর আমি নিজে থেকে তাকে দু একবার ফোন দেই দিনে, কিন্তু সে দিনে যদি ফোনও ধরে 1-2 মিনিট কথা বলে, কিন্তু রাতে ফোন তখন 5-10 মিনিট কথা বলে। ফোনে কথা বলার সময়ও সে আমাকে অনেক ব্যস্ততা দেখায়। ফোনে যতটুকু সময় সে কথা বলে সেই কথা বলার ভেতরে ভালো কথার থেকে রাগ দেখানো বা ঝাড়ি মারার কথাগুলোই তার বেশি থাকে। আমি কখনোই কোনো ব্যাপারে তার সাথে নিজ থেকে তর্ক করি না। সবসময় তার ফ্যামিলির মানুষদের সাথে ভালো ব্যবহার করি, মিলেমিশে থাকার চেষ্টা করি। আমাদের বিয়ের 2 বছরের সময় যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত একদিনও আমরা নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম কাটানোর জন্য দূরে কোথাও ঘুরতে যাইনি। এমন না যে আমার স্বামীর হাতে কোনো সময় নাই, তার হাতে আসলে সময় থাকা সত্ত্বেও আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় নাই। এমন চলতে চলতে আমার স্বামী সহ আমার ফ্যামিলির অনেকেই আমার পেছনে বদনাম করতে থাকে।
আমি সত্যি আজ অনেক ক্লান্ত হয়ে গেছি। আমি অনেক একা, সত্যি একা। কাউকে কিছু বলার ক্ষমতা নাই, তাই নিজের মনকেই শুধু বলি, ওগো প্রাণের স্বামী, তুমি যদি আমাকে একটাবারের জন্য বুঝতা তাহলে আমাকে কখনো এতটা কষ্ট দিতে পারতে না। আমি অনেকবার বুঝিয়েছি আর বলেছি, তুমি যেহেতু ঢাকায় থাকো, আমাকে অন্তত কিছুদিনের জন্য সেখানে নিয়ে রাখো। কিন্তু সে একদমই আমাকে নিতে চায় না। সে সবসময় চায় আমি তার মা, ভাবি, ভাতিজিদের খেয়াল রাখি। কিন্তু আমি যে এই মানসিক যন্ত্রণাটা আর নিতে পারতেছি না, এটা আমি কাউকে বোঝাতে পারছি না। এই স্টোরিটা একটা আপুর থেকে নেওয়া। আপুটা নাম প্রকাশে অনিচ্ছা করেছে, তাই তার নামটা প্রকাশ করলাম না।